আগামী তেইশে জানুয়ারি বড় পর্দায় মুক্তি পাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আগামী ছবি বিজয়নগরের হিরে। এই ছবিতে আবার কাকাবাবু হয়ে সকলের মন জয় করতে আসছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। দু হাজার তেরো সালে সৃজিত মুখোপাধ্যায়ের হাত ধরে প্রথম কাকাবাবু এসেছিল বড় পর্দায়। দু হাজার তেরো সালের মিশর রহস্য, দু হাজার সতেরো সালে ইয়েতি অভিযান এবং তারপর তিন বছর পর শুরু হয়েছিল এই সিনেমার যাত্রা। সুনীল গঙ্গোপাধ্যায়ের বিজয়নগরের হিরে গল্প অবলম্বনে নির্মিত হয়েছে এই সিনেমাটি। সিনেমার পরিচালক চন্দ্রাশিস রায়। প্রতিবারের মতো কাকাবাবুর ভূমিকায় থাকবেন প্রসেনজিৎ, সন্তুর ভূমিকায় আরিয়ান ভৌমিক। এই ছবির হাত ধরে প্রায় পঁচিশ বছর পর পর্দা ভাগ করে নেবেন প্রসেনজিৎ এবং চিরঞ্জিত। অভিনয় করবেন রাজনন্দিনী পাল, অনুজয় চট্টোপাধ্যায়, শ্রেয়া ভট্টাচার্য, পূষণ দাশগুপ্ত। ছবির টিজার দেখেই স্পষ্ট হয়ে গিয়েছিল হাম্পিতে হতে চলেছে কাকাবাবুর আগামী অভিযান। এবার ট্রেলার মোটামুটি স্পষ্ট হয়ে গেল অভিযানের পেছনে থাকা আসল কারণ। বিজয়নগরের বুকে একটা হিরে সন্ধান কাকাবাবু এই অভিযান। ট্রেলার থেকে জানা গিয়েছে বিজয়নগরের সম্রাটের কাছে একটি হিরে ছিল, যা আকারে এবং ওজনে দুটোই কোহিনূরের থেকে অনেক বড়। কিন্তু সেই হিরেই নাকি পাচার করার জন্য উঠে পড়ে লেগেছে একদল দুষ্কৃতী। যদিও এখনও সেই হীরের সন্ধান পায়নি তারা। এবার হিরে খুঁজতে গিয়ে দুষ্কৃতীদের মুখোমুখি হতে হবে কাকাবাবুকে। প্রসঙ্গত, ছবিটির প্রচারে বিন্দুমাত্র খামতি রাখেনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। যারা কাকাবাবু চরিত্রটিকে বইয়ের পাতায় পড়েছেন তারা একবার হলেও এই ছবিটি বড় পর্দায় দেখতে আসবেন বলে আশাবাদী তিনি। তিনি অভিভাবকদের আহ্বান জানিয়েছেন যাতে সন্তানদের নিয়ে তারা এই ছবিটি দেখতে আসেন সিনেমা হলে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এটি প্রথম ছবি। ইতিমধ্যে কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবিতে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে তার জুটি বাঁধার কথা শুনতে পাওয়া গিয়েছে। দু হাজার পঁচিশ সালের মতো দু হাজার ছাব্বিশ সালেও যেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দর্শকদের একাধিক চমক দেবেন তা বলাই বাহুল্য। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।